এক হাজার টাকা করে বিদেশি কিসেন ভাড়া করে নিয়ে আসলাম জমি সাফ করার জন্য। দেই একটু বিলির থেকে একটু দেখে আসি, দেখি আমার জমিতে কাজ কাম কিরাম করতেছে কিসেনে। টাকা পয়সা খরচ করে এত জমি খাত করতেছি কিসেন আইনে, ধানের দাম যে এবার বাড়বে মনে হচ্ছে। দেখা যাক, যাই দেখে আসি কিসেনে কাজ কাম কেমন করতেছে। বাহ, কিসেন আনলাম এক হাজার টাকা খরচ করে। এই তোরা কি কাজ কাম করতেছিস?
মালিক আইছে, মালিক।
আমার ডাকলো নাই।
আরে মালিক আইছে।
মালিক।
হ্যাঁ।
চাচা ওই কে বলে যে একটু জিড়েলাম, বিড়ি খার বিরতি আছে না, দশ মিনিট বিরতি বিড়ি খার, সেখানে দশ মিনিট বিরতি নিচ্ছি আর ওই একটু টিকটক মিকটক করে একটু ছবি টবি তুলতিছে আর কি। এই কে বলে যে শুনলাম গাডা ম্যাচ ম্যাচ করতেছিল।
এই শালা, তো তোর কাশি কই? তোরা যে কিসেনে আইছিস তা কাশি কই? বই তো একটু লিংড়ালি নে।
আচ্ছা আমাকে কাছেই লাগে না, আমরা ডিজিটাল কিসের।
এই তা বই কে মোবাইল দিয়ে লিংড়াবি নাই তোরা? কি কিসেন যে আনলাম রে, জীবনে শুনিনি ডিজিটাল কিসেন, কাশি ছাড়া কিসেন দিতে আসে এরা। আবার একে বলে ভিজিট বেশি, সবাই পাঁচশো টাকার কিসেন এগে আনতে এসে আমার এক হাজার টাকা দিয়ে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी वक्त।
এই তো এবার ও তুই একটু কাজ কর, খালি তো শুয়ে বসে রয়েছি রা, আবার টাইট ফিট ফ্যান হয়ে আছে কিসে নে। ও তো একটু কাজ কাম কর, টাকাটা আর ফাঁকি দিয়ে নিস না রে, ও হালাল হবে না। ও একটু কাজ কাম কর। এই আমি গেলাম, আবার আসতেছি, উঠে একটু কাজ কাম কর।
Bye bye, tata, good bye, गया।
কারে করলো? আমারে করলো না।
আরে ভাই এই জায়গায় তো আমি আর তুমি বালসিরা কিসে নিয়ে আছি, আর কারে করলো? আরে ভাই চলো উঠি উঠি উঠে যায় একটু কাজ করি। ওই যে শালা কিপটে আর কিপটে, ওই শালা আমাকে টাহাই পরে দেবে না। চলো একটু যাই কাজ করি গে, চলো।
আর টাকা চিন্তা ভাবনা তো আছে, চল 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 কাজে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ চলো, কাজ না করলে।
এই মধ্যে কর, একটা বেলা মধ্যে দেয়া পারি
হ্যাঁ।
শালারা ভাবিছে আমি চলে গেছি, শালা এখনো তো আমারে চিনিস নি। তোকে কিসেন রাইছি আমি, তোরা কি কাজ কাম করতেছি, তোকে যে পরিবেশ দেখলাম, স্ক্রিন টাইম প্যাট পরা না, কাজ কাম ভালো সুবিধা হবে না। আমার এই মনে হয় টাকাটা জলেই যাবে না। একটু দেখে আসি কি কি কাজ কাম করতেছি, একটু দেখে আসি দেখি। এই তোরা কি কাজ করতেছিস? তোরা কি বালতি রাখিসেন না?
না ভাই, নাড়া আসি রাখিছে না।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
এই তোরা যেভাবে নাড়া টানতেছিস তাতে মনে করছে না অতি দড়ি বাঁধতে গাছ মাথায় টানতেছি, এইভাবে কেউ নাড়া টানে না। এই কাশি আনতে কিসেনে আসলি? আরে কিসেন আনিস রে?
তোমারে কি কইছি আমরা কিসেন? আমরা তো ডিজিটাল কিসেন।
তোমার তো কইছি যে দুই হাজার টাকা ভিজিট, তুমি দিছো এক হাজার টাকা ভিজিট, এর চাইতে বেশি আর পাবা না কাজ, এই পর্যন্ত শেষ।
হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।